হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি আবার একটা নতুন রেসিপি বানাবো। এটা হচ্ছে এঁচোড়ের তরকারি। তো যা মাছ মাংসকেও একদম হার মানিয়ে দেবে। তো তার জন্য দেখো প্রথমে একটা আধখানা এঁচোড় আমি বাজার থেকে কিনে এনেছি। এবারে এটাকে দেখো ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে জলের মধ্যে দিয়ে রেখেছি, তাহলে এঁচোড়গুলো কালো হবে না। তো এইভাবে তোমরা জলের মধ্যে দিয়ে রাখবে যাতে এঁচোড়টা কালো না হয়। এবারে এটাকে একটু সিদ্ধ করে নেব। তো তার জন্য প্রথমে দেখো গ্যাসের উপর একটু কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সামান্য জল। তো জলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো সবগুলো ওর মধ্যে দিয়ে একটু কিন্তু ভাপিয়ে নিতে হবে, নাহলে এঁচোড়টা কিন্তু একটু কষা লাগবে। তার জন্য এঁচোড়টা ভাপিয়ে নিয়ে এঁচোড়ের জলটা কিন্তু ফেলে দিতে হবে। এবারে দেখো সব এঁচোড়গুলো দেয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবারে একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো এবারে আমি এটা একটা ঢাকনা দিয়ে দিলাম। এবারে এটাকে একটু দশ মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। তো দশ মিনিট পরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এঁচোড়গুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ওটাকে রেখে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচো, ধনে পাতা কুচো, টমেটো কুচো আর রসুন কুচো, আদা বাটা আর পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি আমি আজকে এঁচোড়ের তরকারিটা করার জন্য। তো দেখো এপাশে আমি গ্যাসের উপর একটু কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে কড়া চারিধারে বুলিয়ে দিয়েছি। এবারে দেখো কড়াটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম আলু আর এঁচোড়গুলো, যেগুলো আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম। এবার এঁচোড়টা আর আলুটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো এঁচোড়টা যদি না ভালো ভাজা হয় তাহলে এঁচোড়ের তরকারিটা কিন্তু একেবারে ভালো লাগবে না। তার জন্য এঁচোড়টাকে কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এঁচোড়টা আমার কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। একেবারে লাল লাল করে আমি এঁচোড় আর আলু দুটোকেই ভালো করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়া, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা কালো জিরে, তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার তেজপাতা আর কালো জিরেটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু তোমরা সর্ষের তেলে করো, সর্ষের তেলে কিন্তু খুব সুন্দর স্বাদ আসে। তো এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচোগুলো। এবার পেঁয়াজ কুচোগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা পেঁয়াজটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে। তো দেখো মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। তো রসুনটা আর পেঁয়াজটা কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে, নাহলে রসুনের একটা কাঁচা গন্ধ ছাড়ে, ওটাতে মোটেই খেতে ভালো লাগবে না। তো দেখো রসুনটা আর পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচোগুলো।
তো টমেটো কুচোটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো টমেটোটা অনেকটাই গলে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতাগুলো। এবার ধনে পাতাটাকে দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু তোমরা সর্ষের তেলে করো, তাহলে দেখবে এর কিন্তু খুব সুন্দর স্বাদ আসবে। তো দেখো মোটামুটি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। তো তেলের মধ্যেই কিন্তু আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিলাম এই কারণে যে একটা সুন্দর কালার আসবে। এর জন্য আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি কালার করার জন্য। আমার কিন্তু এই তেলের মধ্যে মশলাটা দিলেই কিন্তু সুন্দর একটা কালার আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এই আদা আর পেঁয়াজ বাটাটাকে দিয়ে একটু ভালো করে কষতে হবে, নাহলে আদাটার কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে। তো লো ফ্লেমে রেখে ভালো করে মশলাটাকে আমি আগে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু একদম জল দেবে না, তেলের মধ্যেই কিন্তু মশলাটা কষবে। দেখছো কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা যে এঁচোড় আর আলুগুলো ছিল সেগুলোকে ওর মধ্যে দিয়ে একটু মশলার সঙ্গে দিয়ে এঁচোড়টাকে ভালো করে কষতে হবে, যাতে সমস্ত মশলাটা এঁচোড়ের মধ্যে প্রবেশ করলে কিন্তু রেসিপিটা খেতে খুব সুন্দর হবে, যা মাছ মাংসকে কিন্তু একেবারেই হার মানিয়ে দেবে। এমন দিনে এঁচোড়ের তরকারি গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো দেখো এঁচোড়টা মোটামুটি কষা হয়ে গিয়েছে, এঁচোড় থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম দু বাটি মতো গরম জল, যে জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। তো গরম জলটা দেওয়ার পর এবার এটাকে একটু দশ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটা যাতে ভালো করে ওর সঙ্গে মিশে যায় তাই খুন্তির সাহায্যে নাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে এটাকে দশ মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব। তো দেখো তরকারিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে দশ মিনিট মতো আমি একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো এঁচোড়ের তরকারিটা আমার একদম রেডি। এবারে এটাকে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করব। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। একবার বাড়িতে এইভাবে এঁচোড়ের তরকারিটা রেঁধে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, বাই বাই।